নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, অন্যান্য বারের ন্যায় আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের ব্যবসায় উদ্যোগ এসাইনমেন্ট নিয়ে। তোমাদের এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে, এবং অ্যাসাইনমেন্ট হিসেবে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নটি হলো, রুহি তার বাবার সাথে শেরপুর বেড়াতে গেল। যাওয়ার পথে স্থানীয় একটি বাজারে নাস্তা খেতে নামলো। সে দেখলো রাস্তার পাশে বাঁশ ও বেতের তৈরি সুন্দর সুন্দর ঝুড়ি, কুলা, চেয়ার, দোলনা, ফুলদানি বিক্রি করছে। রুহি বাবাকে বলে দুটো ফুলদানি কিনলো। রুহির বাবা বলল, এভাবে স্থানীয় বাজারে তৈরি জিনিসপত্র বিক্রি করে হাজার হাজার লোকের কর্মসংস্থান হচ্ছে এবং পর্যটকদের নিকট এগুলো চাহিদাও ব্যাপক। বর্তমান সরকার এক হাতে নারী উদ্যোক্তাদের দুই লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন ঋণ প্রদান করছে। এই উদ্দীপকটি দিয়ে প্রশ্ন করা হয়েছে, ব্যবসায়িক পরিকল্পনা কি, সেবামূলক শিল্প বলতে কি বোঝায়, উদ্দীপকে বর্ণিত শব্দগুলো কোন শিল্পের অন্তর্ভুক্ত। অর্থাৎ এখানে যে ঝুড়ি, কুলা, চেয়ার, দোলনা, ফুলদানি এগুলোর কথা বলেছে, এগুলো কোন শিল্পের অন্তর্ভুক্ত তা ব্যাখ্যা করতে হবে। পরে বলা হয়েছে, উদ্দীপকের প্রদত্ত তথ্য মতে এক হাতের বিকাশ সম্ভব বলে মনে করো কি, মতামত দাও। তো আমরা এখন এই প্রশ্নটির উত্তর করব। এর একটি কথা বলে নিতে চাই, আমরা তোমাদের অ্যাসাইনমেন্ট গুলো অনেক যত্নের সাথে করে থাকি। তুমি যদি তোমার খাতায় সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট উপস্থাপনা করতে পারো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। তোমাদের প্রথমের প্রশ্নটি ছিল ব্যবসায় পরিকল্পনা কি, এর উত্তরটি হবে ব্যবসায় পরিকল্পনা হলো ব্যবসার ভবিষ্যৎ কার্যক্রমের প্রতিচ্ছবি। এটি একটি লিখিত দলিল যার মধ্যে ব্যবসার লক্ষ্য, প্রকৃতি, ব্যবস্থাপনার দ্বারা অর্থায়নের উপায়, বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ উন্নয়নের সম্পূর্ণ চিত্র তুলে ধরা হয়। এই ছিল তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এখন হচ্ছে তোমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। খতে বলা হয়েছে সেবামূলক ক্ষুদ্র শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এর উত্তরটি হবে, সেবামূলক শিল্প বলতে বোঝায় যন্ত্রপাতি কিংবা স্থায়ী সম্পদ বা মেধা সম্পদের ব্যবহারের মাধ্যমে যে সকল সেবামূলক কর্ম সম্পাদিত হয় সেসব শিল্প প্রতিষ্ঠানকে সেবামূলক শিল্প বলে। তো এখানে একটি ভুল আছে, সেটা হচ্ছে শিল্প প্রতিষ্ঠান হবে না, লিখতে হবে সেসব শিল্প প্রতিষ্ঠানকেই অথবা সে সকল শিল্প প্রতিষ্ঠান সেবামূলক শিল্প। এখানে অন্তঃস্থ হবে না, একার হবে না। তারপর আর ক্ষুদ্র শিল্প বলতে সেসব প্রতিষ্ঠানকে বোঝায় যেসব প্রতিষ্ঠান জমি এবং কারখানা ভবন ব্যতিরেকে স্থায়ী সম্পদের মূল্য প্রতিস্থাপন ব্যয় সহ পাঁচ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা কিংবা যেসব শিক্ষা প্রতিষ্ঠানের দশ থেকে পঁচিশ জন শ্রমিক কাজ করে। সুতরাং সেবামূলক ক্ষুদ্র শিল্প বলতে বোঝায় মেধা সম্পদ ব্যবহারের বা স্থায়ী সম্পদের মাধ্যমে সম্পাদিত কর্মক্ষেত্র, অর্থাৎ যেখানে প্রতিস্থাপন ব্যয় পাঁচ লক্ষ থেকে এক কোটি টাকা এবং যে প্রতিষ্ঠান দশ থেকে পঁচিশ জন শ্রমিক কাজ করে সে ধরনের প্রতিষ্ঠানকে সেবামূলক শিল্প বলে। গতে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত পণ্যগুলো কোন শিল্পের অন্তর্ভুক্ত বর্ণনা করো। এর উত্তরটি হবে উদ্দীপকে বর্ণিত পণ্যগুলো হলো ঝুড়ি, কুলা, চেয়ার, দোলনা, ফুলদানি ইত্যাদি। এই পণ্যগুলো বাঁশ ও বেত শিল্পের অন্তর্গত। বিষয়টি নিচে ব্যাখ্যা করা হলো। আমরা জানি সাধারণত ব্যাপক মূলধন সামগ্রী ব্যবহার করে কারখানাতে কাঁচামাল বা প্রাথমিক দ্রব্যকে মাধ্যমিক বা চূড়ান্ত দ্রব্যে রূপান্তর করার প্রক্রিয়াকে শিল্প বলে। উদ্দীপকে উল্লিখিত পণ্যগুলো বাঁশ ও বেত শিল্পের অন্তর্গত। বাঁশ ও বেত শিল্প কুটির শিল্প কটেজ ইন্ডাস্ট্রির অন্তর্ভুক্ত। কুটির শিল্প বলতে পরিবারের সদস্যদের প্রাধান্য বৈশিষ্ট্য যেসব শিল্প প্রতিষ্ঠানকে বোঝায় সেসব প্রতিষ্ঠান জমি এবং কারখানা ভবন ব্যতিরেকে স্থায়ী সম্পদের মূল্য প্রতিস্থাপন পাঁচ লক্ষ টাকার নিচে এবং পারিবারিক সদস্যদের সমন্বয়ে সর্বোচ্চ জনবল দশের অধিক নয়। সাধারণত স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বোন ও পরিবারের অন্য সদস্যদের সহায়তায় কুটির শিল্প পরিচালিত হয়। তারা পূর্ণকালীন ও খণ্ডকালীন সময় উৎপাদন বা সেবা কাজে জড়িত থাকে। ছোট জায়গা, স্বল্প মূলধন, ব্যক্তিগত নৈপুণ্য, সৃজনশীলতা এবং সহযোগিতার উপর ভিত্তি করে গড়ে ওঠে কুটির শিল্প। কুটির শিল্প অর্থাৎ বাঁশ ও বেত শিল্প আমাদের দেশকে সমৃদ্ধ করে তুলছে। বাঁশ ও বেত শিল্প একটি প্রয়োজনীয় দ্রব্য। এই ছিল তোমাদের গ নম্বরের প্রশ্নের উত্তর। এখন আমরা তোমাদের ঘ নম্বরের প্রশ্ন উত্তরটি করব। তোমাদের ঘ নম্বরের প্রশ্নটি ছিল, উদ্দীপকের প্রদত্ত মতে এক হাতের বিকাশ সম্ভব বলে মনে করো কি, মতামত দাও। এটির উত্তরটি হবে, আমার মতে উদ্দীপকের প্রদত্ত অনুযায়ী কুটির শিল্প খাতের বিকাশ করা সম্ভব। এ প্রসঙ্গে আমার ব্যক্তিগত মতামত উল্লেখ করা হলো। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কুটির শিল্পের অবদান অত্যন্ত ব্যাপক, কারণ স্বল্প মূলধন, স্থানীয় বাজার, ব্যক্তিগত নৈপুণ্য, সৃজনশীলতা, পরিবার সদস্যদের বিশেষ করে মহিলাদের কর্মশক্তি ব্যবহার করে এ শিল্প গড়ে তোলা যায়। তবে এ দেশের প্রেক্ষাপটে কুটির শিল্প উন্নয়নের পথে বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হতে হয়। নিচে কুটির শিল্পের উন্নয়নের যে সকল সমস্যা ও বাধাগুলো উত্তরণ প্রয়োজন আলোচনা করা হলো। এক, অনুন্নত রাস্তাঘাট। এ শিল্প বিকাশে দেশের সবচেয়ে বড় বাধা হলো অনুন্নত রাস্তাঘাট। রাস্তাঘাট উন্নয়ন না হওয়ায় সঠিক সময়ে উৎপাদিত পণ্য বিপণন এবং প্রয়োজনীয় কাঁচামাল যন্ত্রপাতি আনা হলে সমস্যা সৃষ্টি হয়। তাই কুটির শিল্পের বিকাশে রাস্তাঘাটের ব্যবস্থা করা অত্যন্ত প্রয়োজন। দুই, রাস্তাঘাটের দুষ্প্রাপ্যতা। কাঁচামালের দুষ্প্রাপ্যতা অন্যতম একটি বাধা। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, যোগাযোগ ব্যবস্থা সহ বিভিন্ন কারণে কাঁচামাল পাওয়া অনিশ্চিত হয়ে পড়ে। এতে কুটির শিল্পের বিকাশ বাধাগ্রস্ত হয়। তিন, দক্ষ শ্রমিকের অভাব। এদেশে অনেক সময় দক্ষ শ্রমিকের অভাব পরিলক্ষিত হয়। কুটির শিল্প একটি শ্রমঘন শিল্প। কুটির শিল্পে চাহিদা দিন দিন বৃদ্ধি পাওয়ার ফলে ডিজাইন ও দক্ষ কারিগরের জ্ঞান আবশ্যক হয়ে পড়ে, কিন্তু প্রশিক্ষণের তেমন সুযোগ থাকে না বলে এদেশে এই শিল্প বিকাশে সমস্যা সৃষ্টি হয়। চার, পুঁজির সমস্যা। কুটির শিল্প স্থাপনের জন্য স্বল্প পুঁজির প্রয়োজন হলেও সকল সময় উদ্যোক্তার পক্ষে পুঁজির যোগান দেওয়া সম্ভব হয় না। এর ফলে এ শিল্পের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। পাঁচ, সরকারি পৃষ্ঠপোষকতা। কুটির শিল্প দেশের ঐতিহ্য ও গর্বের প্রতীক। তাই এ শিল্প বিকাশে উন্নয়নের জন্য সরকারি সকল ধরনের সহযোগিতা ও পৃষ্ঠপোষকতার প্রয়োজন হয়। কিন্তু এদেশের প্রেক্ষাপটে সবসময় সরকারি সহযোগিতা পাওয়া সম্ভব হয় না। এতে শিল্পের উন্নয়নের ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়। পরিশেষে বলা যায়, উল্লিখিত সমস্যাগুলোই বাংলাদেশের কুটির শিল্পে বাধা সৃষ্টি করে। এ সকল বাধা দূরীকরণের মাধ্যমে কুটির শিল্পের বিকাশ এবং উন্নয়ন ঘটানো সম্ভব, যা দেশের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনবে। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তুমি যদি তোমার অ্যাসাইনমেন্টের খাতায় এই অ্যাসাইনমেন্টটি অনেক সুন্দর করে উপস্থাপনা করতে পারো, তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। তোমাদের অন্যান্য অ্যাসাইনমেন্টগুলো আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।